তুমি কি খেয়াল করেছ, যতদিন যাচ্ছে তোমার চারপাশের মানুষ কমে যাচ্ছে? যে বন্ধুরা একসাথে ছিল, এখন তারা ব্যস্ত। যে মানুষটা একসময় তোমাকে বুঝত, এখন সে দূরে চলে গেছে। আর তুমি ভাবছ, আমি কি কিছু ভুল করছি? না, তুমি কিছু ভুল করনি। তুমি শুধু বড় হচ্ছ, আর বড় হওয়া মানেই একা হয়ে যাওয়া। জীবনের শুরুতে সবাই তোমার পাশে থাকে, কারণ তখন তুমি ছোট, সহজ, আর সবাই তোমাকে ধরতে পারে। কিন্তু তুমি যত ওপরে উঠতে শুরু করো, তোমার উচ্চতা সবাই বুঝতে পারে না। তুমি যত স্বপ্নবাজ হও, তত মানুষ তোমাকে ভুল বোঝে। তুমি যত ফোকাসড হও, তত মানুষ বলে তুমি বদলে গেছ। হ্যাঁ, তুমি বদলেছ, কারণ তুমি এখন নিজের দিকে তাকাতে শিখছ। সফলতা মানে শুধু টাকা না, এটা মানে তুমি বুঝতে পারছ কে সত্যি তোমার জন্য আর কে শুধু তোমার আলোয় গা গরম করতে আসে। একসময় বুঝবে, সবচেয়ে বড় লড়াই তুমি একাই করো, সবচেয়ে বড় সিদ্ধান্ত তুমি একাই নাও, আর জয়ের আনন্দ তুমি একাই অনুভব করো। এটাই জীবন, এটাই বড় হওয়া। যখন তুমি একা বোধ করো, তখন ভয় পেও না। একা থাকা মানে তোমার চারপাশে কেউ নেই এমন না, বরং তুমি এমন এক জায়গায় আছো যেখানে সবাই পৌঁছাতে পারে না। একাকিত্ব আসলে আত্মবিকাশের শব্দহীন প্রক্রিয়া। এই নীরবতা তোমাকে গঠন করছে, তোমার আত্মাকে শক্ত করছে। একদিন পিছনে ফিরে তাকাবে আর হাসবে, কারণ তুমি বুঝবে যে একাকিত্ব তুমি একসময় ঘৃণা করেছিলে, সেটাই তোমাকে তোমার আসল মানুষ বানিয়েছে। তাই আজ একটা কাজ করো, নিজের জীবনের গতি থামিয়ে এক মিনিট চুপ করে ভাবো, তুমি কি এখন সেই একাকিত্বের পথে আছো? তুমি কি এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছ? যদি হ্যাঁ, তাহলে তোমার গল্পটা শুধু নিজের মধ্যে রাখো না। SobarGolpo প্ল্যাটফর্মে এসে তোমার গল্পটা শেয়ার করো। তোমার একাকিত্ব, তোমার সংগ্রাম কাউকে না কাউকে অনুপ্রাণিত করবেই।